এই মুহূর্তে আমি রয়েছি বরগুনা সদর বরগুনা সদর হাসপাতালের মর্গের সামনে থেকে রয়েছি। কাকা, কি হয়েছিল আসলে? গলায় রশি দিল কিসের জন্য?
হয়তো আমি জানি না।
এটা আপনি পরিবারে আপনি কিছু জানেন না?
না, আমি সকাল ছয়টার সময় গেছি বসতে গেছি।
পরে এসে দেখেন
আমার নিতে আইছে একজন, ওই মানে মোখলেস একটা লোক, সে আমার পুষ্করণী পারগুন লই গেছে।
দুই নং গরিচান্না ছয় নং ওয়ার্ড এর শামীম মিয়া গলায় রশি দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দশজন গাড়ি নিয়ে আসি, আইসে দেখি ও অবস্থা ঝুলন অবস্থা আছে, কিন্তু ওরা দেখার পরে যেটা মনে হইতেছে যেটা কোনো স্বাভাবিক কোনো মৃত্যু না, এটা হয়তো এটার পিছিয়ে কেউ কোনো দিক দিয়ে হয়তো জড়িত আছে, সেটা যেই হোক না কেন। কিন্তু একটা মানুষ যদি উপরের থেকে যদি ফাঁসি দিয়ে মরে তাহলে ওটা একটা অন্যরকম একটা ই থাকবে, কিন্তু ওর মৃত্যু দেখার পরে মনে হইতেছে না যেটা কোনো স্বাভাবিক কোনো মৃত্যু, হয়তো ওর ওখানে মাইরে ঝুলন হয়েছে, আর নয়তো কোনো না কোনো প্রকার ওখানে একটা কিছু একটা হয়েছে।